আজকের প্রথম ধাঁধা, জল ছাড়া নদী, পাথর ছাড়া পাহাড় এবং মানুষ ছাড়া শহর কোথায় পাওয়া যায় বলুন তো? উত্তর হবে একটি ম্যাপে। আজকের দ্বিতীয় ধাঁধা, বলতে পারবেন কোন জিনিস কালো থাকলে পরিষ্কার আর সাদা থাকলে নোংরা বলুন তো? উত্তর হবে ব্ল্যাকবোর্ড। আজকের তৃতীয় ধাঁধা, কোন জিনিসের পা নেই কিন্তু সে খুব খুব জোরে ছোটে, একবার চলে গেলে আর কোনো দিন ফিরে আসে না বলুন তো? উত্তর হবে সময়। আজকের চতুর্থ ধাঁধা, একটি পুকুরে মাঝখানে একটা পদ্ম ফুল ফুটেছে, জল না লড়লে কিভাবে ফুলটি তুলে আনবেন? উত্তর হবে ক্যামেরার সাহায্যে। আজকের পঞ্চম ধাঁধা, পাখি নই তবু আছে লেজ মাথা পাখা, উপরে উপরে যায় তবু যেথা ইচ্ছা সেথা, বলুন তো? উত্তর হবে উড়োজাহাজ। আজকের ষষ্ঠম ধাঁধা, পৃথিবীর মতো গোল কিন্তু পৃথিবী নয়, পাতার মতো সবুজ কিন্তু পাতা নয়, রক্তের মতো লাল কিন্তু রক্ত নয়, বলো দেখি উত্তরটা কি? উত্তর হবে তরমুজ। আজকের ষষ্ঠম ধাঁধা, কি খেলে পেট ভরে না কিন্তু মন ভরে যায় বলুন তো? উত্তর হবে কিশমিশ।